দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আর আমরা এই পাশে রাব্বিকে দেখতেছি। রাব্বি, কি খবর তোমার? ভালো আছো না? বাজারের খবর কি বলো আগে?
বাজার একটু
বাজার বেশি?
বেশি মানে একবার বেশি না, মোটামুটি কমও না বেশি
তা কয় টাকা? Medium medium.
গরু প্রতি এক হাজার দেড় হাজার বেশি।
আচ্ছা আচ্ছা, এটা তো শাহিওয়াল না? এক নম্বর। এটার দাম কত চাওয়া হচ্ছিল? চাওয়া দাম সাড়ে বত্রিশ। এইটা কত বলে? এটা কত বলে? আটাশ। এই যে আটাশ হাজার টাকা বলে কিন্তু। এটা কত হলে দেওয়া যাবে? এটা উনত্রিশ। আর এটা এটা
এটাও একই দাম,
এটা উনত্রিশ।
এলা চার মাস করে বয়স হবে, চার মাস।
এগুলা চার মাস করে বয়স হবে, চার মাস সাড়ে চার মাস। এটা উনত্রিশ, এটা উনত্রিশ। আর এগুলা কত? এগুলা এগুলা এটা কত হলে দেওয়া যাবে রাব্বি? এটা সাতাশ। আর ওই পিচ পিচ্চিটা পিচ্চিটা এটা কত হলে দেওয়া যাবে? এটা সার বাছুর, এটা বিশ। আচ্ছা, একেবারে কোয়ালিটি ফুল কিন্তু। তো তুমি তো সবসময় এগুলা বিক্রি করে থাকো, একটু যোগাযোগ নাম্বারটা দাও তো।
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ
জিরো ওয়ান সেভেন পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলে।
একষট্টি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ চাচা, এটা কি কিনলেন না বিক্রি করবেন? কত চান দাম? বত্রিশ চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ। এইটা কিন্তু বকনা বাছুর দর্শক, এটা ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে রানীগঞ্জ হাট থেকে। আপনারা দেখতেছেন কিন্তু এইটা। এই পাশে দেখতেছি বেশ কিছু বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা বাছুর আছে?
বাছুর আছে ছয়টা।
ছয়টা বাছুর। এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন? হাটে কিনছেন? আচ্ছা, এইটার দাম কত? এটা বাইশ হাজার চাওয়া দাম, বকনা। এটা কত বলে? বিশ হাজার। টার্গেট টার্গেট আচ্ছা বিশ হাজার পাঁচশো। এই যে এইটা বিশ হাজার পাঁচশো হলে কিন্তু বিক্রি করতে চাই বকনা বাছুর কিন্তু। আর ওইটা কত হলে দিবেন? এইটা
বাইশ হাজার, ওটাও বাইশ হাজার দাম।
এইটাও বাইশ, একুশ করে হলে দিবেন? আচ্ছা, এইটাও একুশ হাজার আর এইটাও একুশ হাজার। একুশ করে হলে বিক্রি হবে। এগুলা কিন্তু বকনা বাছুর। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
বয়স কেবল তিন মাস, সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস এর মধ্যে আসবে না? আচ্ছা, আর ওই ওইগুলা কত? ওগুলা
পনেরো হাজার করে দাম।
পনেরো হাজার করে? এত কম দাম, সস্তা। তাহলে এগুলা পনেরো করে। এগুলাও কিন্তু বকনা বাছুর। ও এটা ষোলো আর এগুলা পনেরো করে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা একটু এই পাশে চলে যাব না এই পাশে যাব। কি অবস্থা, ভালো আছেন? কয়টা? দুইটাই আছে?
ছয়টা।
ছয়টা না? বিক্রি করতে পারছেন? দুইটা বেচছেন। আচ্ছা এই দুইটার দাম কত চান? চাওয়া দাম আটচল্লিশ। দুইটাই তো বকনা বাছুর। আচ্ছা কত বলে? বিয়াল্লিশ চুয়াল্লিশ বলে। আচ্ছা কত হলে দেওয়া যাবে? ছয়চল্লিশ হাজার। ছেচল্লিশ হাজার টাকা হলে কিন্তু দুইটা বিক্রি হবে, দুইটাই বকনা বাছুর দর্শক। হ্যাঁ ভাইয়া, এই ক্রসটা কত? চাওয়া দাম তিরিশ। আর বিক্রি করবা কত হলে? ছাব্বিশ সাতাশ। বকনা, এইটা কিন্তু ক্রস জাতের, ছাব্বিশ সাতাশ। আচ্ছা তাহলে এই পাশে যাই আমরা। এই পাশে একটা খুব সুন্দর দেখতেছি বাছুর। কত বাস আছে এটা দাম?
তাও দাম বত্রিশ।
বত্রিশ। কত বলে চাচা কাস্টমার? কাস্টমার কত বলে? ছাব্বিশ। কত হলে দিবেন? সাতাশ থেকে আঠাশ। আচ্ছা সাতাশ থেকে আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটা নেপালি গির জাতের বকনা বাছুর। আর এই পাশে দেখতেছি এটার কি খবর বলেন? হ্যাঁ চাচা বত্রিশ। বিক্রি করবেন কত হলে?
তেত্রিশ চৌত্রিশ হলে বিশ।
বত্রিশ চাওয়া দাম চাচা। এ আর কি ঠিক আছে চাচা, বলেন কত হলে দিবেন বলেন? তেত্রিশ। আচ্ছা এটা তো সাইওয়াল না? এটার বয়স কেমন আসবে চাচা? পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, মানে ছয় মাস সরি। এটা বকনা বাছুর। আর এইটা কত হলে দিবেন আপনি বলেন? পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ হাজার। এইটাও একটা বকনা বাছুর। দর্শক আমরা একটু এই পাশে চলে যাব।
বাচ্চা ভাই দুটোই বাচ্চা দেখেন।
হ্যাঁ এটা কত বলেন? এটা কত?
চাওয়া ভাই তিরিশ,
এইটা এইটা এত দাম?
তিরিশ চাওয়া তো সবই দেবে না।
হাজার বিশেক দিলে হবে না?
না ভাই, ছাব্বিশ দাম ভাই, যা তুলে চাই।
কত হলে দিবেন? ছাব্বিশ।
দেখেন বাচ্চা তলা বোট সব দেখেন, গাভি দেখেন।
এইটা ক্রস।
আচ্ছা ঠিক আছে, নিবে না আমার দর্শক, নিবে না বললো।
আচ্ছা আচ্ছা।
ভাই আপনার কি খবর? ভালো নাই না? বাজার ভালো না। আচ্ছা এইটা কত হলে দিবেন বলেন তো? সঞ্জয় চাচা তেইশ। এটা কিন্তু একটু লম্বা চড়া আছে, এটা তেইশ হাজার। এইটাও বকনা বাছুর, এটা তেইশ। ও দর্শক আমরা এই পাশে যাই। বড় ভাই এটা কত ভাই? আঠাশ। ভাই কত বলে ভাই? কত বলে কাস্টমার? চব্বিশ। টার্গেট পঁচিশ। আচ্ছা তাহলে এটা পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা হলে উনি বিক্রি করতে চাই রানীগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখতেছেন কিন্তু। এই এইটা কত? এই পিচ্চিগুলা কত করে? কে হয় তোমার এটা? ও আচ্ছা আচ্ছা করছি। কার এটা আপনার? ভালো আছেন? এটা দাম কত চান? সাতাশ হাজার চাওয়া দাম। কত বলে? একুশ হাজার বলে। একুশ বলে না? কত হলে দিবেন? বাইশ হাজার। এই যে দর্শক এটা কিন্তু শাহিওয়ালের বকনা বাছুর, বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে রানীগঞ্জ হাট থেকে এটা বাইশ। চাচা ভালো আছেন? এই ক্রসটা কত হলে দিবেন চাচা? এই ক্রসটা? হ্যাঁ হ্যাঁ বিক্রি বাইশ। এইটা তো বকনা। আচ্ছা বকনা। আরে ওইটা কত হলে দিবেন চাচা? ওইটা ওইটা হ্যাঁ একুশ। বিক্রি সাড়ে উনিশ হলে না? বাজার কেমন বুঝলেন আজকে বলেন? বাজারটা কেমন আজকে? খুব একটা ভালো না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা শুনলেন। এ চাচা এটা কত হলে বিক্রি করবেন চাচা? বলেন চাচা কত হলে বিক্রি করবেন? বিশ হাজার। আর মাটা কি করছেন, বিক্রি করছেন? হ্যাঁ এ খাবে চাচা? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।